ওই ভাবনাতেই আমার এই প্রতিমা। প্রতিমা একদমই থিমের একটা আদলেই থাকবে।
একেবারে যে প্লাইয়ের কাজ সেগুলো কিন্তু প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে। আর এ পাশটা একটু মণ্ডপের ভিতরের অংশ ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি, আগেরবার দেখেছিলাম এখানে বাবা রেখা যেগুলো ছিল সেগুলো কিন্তু এখন কালার হয়ে গেছে।
তো ব্যাপারটা খুব ভাবাবেগের, খুব আবেগের। এটুকু যারা এই মণ্ডপ দেখতে আসবেন একটা অনুভূতি নিয়ে বাড়ি ফিরবেন, এটুকু বলতে পারি।
এবং প্রত্যেকটা এই যে মাঝের গ্যাপ রয়েছে, গ্যাপের মাঝখানে আমরা দেখছি পিতাকে নিয়ে লেখা যে শ্লোকগুলো ছিল, প্রতিটা ছোটখাটো মুহূর্তে যে পিতারা আমাদের দায়িত্ব পালন করে।
থিমটি এমন যে প্রতিটা মানুষের মনকে নাড়া দেবে, ঠিক আছে। এবং এর ভেতরে আমাদের যে মণ্ডপ যিনি সাজাচ্ছেন পার্থ মাইতি, যেভাবে ভেবেছেন, আটটা স্তরে ভেবেছেন, এর মধ্যে কাইনেটিকের কাজ আছে।
আপনাদেরকে দেখাচ্ছি পানশিলা ঠাকুরবাড়ি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের থিমের যে প্রতিমা। তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি সোদপুর তথা পানিহাটি অঞ্চলের সর্বোচ্চ হাইপযুক্ত পুজো প্যান্ডেলে, যা গত বছর তাদের পঁচাত্তরতম বছর থেকেই কিন্তু সারা জেলার মধ্যে কিন্তু একটি নাম করে নিয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু পানশিলা ঠাকুরবাড়িতে, যেখানে পুজোর কয়েকদিন আগের প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য আমরা চলে এসেছি আজ। আর এবছরে কিন্তু এখানকার থিম আপনারা সবাই জানেন, খুঁটি পুজোর সময় আপনাদের বলেছিলাম শ্রীচরণের সুর। তো পুজোর আর মাত্র চব্বিশ দিন আগে কাজ এখানে কেমনভাবে চলছে এবং এখানকার কাজ কতটা এগিয়েছে, তার সাথে সাথে কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাবো, তা হচ্ছে এখানকার exclusive এবছর যে মাতৃ প্রতিমা হচ্ছে তারও ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য বলি, আমি সৌভিক, সঙ্গে রয়েছে রূপক। তো চলুন প্যান্ডেল প্রিপারেশন আপনাদেরকে দেখানো যাক। ওপাশের দিকটা হচ্ছে পানশিলার যে মেইন রোডটা গেছে, সেটা আপনার সোদপুর থেকে আসেন অথবা খড়দহ স্টেশন থেকে আসেন, যেখান থেকে অটো বা টোটোর মাধ্যমে আপনার পানশিলা ঠাকুরবাড়ি, পানশিলা যে পোস্ট অফিস আছে সেখানে নেমে গেলে বা পানশিলা ঠাকুরবাড়ি বললে একেবারে আপনাদের পৌঁছে দেবে পানশিলা ঠাকুরবাড়ি পুজো মণ্ডপের রাস্তায়। ওখান থেকে দেখতে পাচ্ছেন মণ্ডপটা শুরু হয়ে কিন্তু একেবারে এই যে ভিতর দিকে গেছে কাজ, প্রায় বাইরের দিকে যে রাস্তাটা কভার করা সেটাও হয়ে গেছে এবং তার সাথে সাথে প্লাইয়ের যে কাজ সেটাও কিন্তু কাজ চলছে। আগের বার যখন আপনারা এসেছিলাম আপনাদেরকে এখানকার ভিডিও দেখেছিলাম, তখন আমরা দেখেছিলাম যে প্লাইয়ের উটগুলো বসানো হচ্ছিলো। এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্লাইয়ের সাথে সাথে এখানে বাটামের কাজও কিন্তু অনেকটা হয়ে গেছে। মণ্ডপের সামনে এটা হচ্ছে এখানেই রয়েছে কিন্তু তাদের পানশিলা ঠাকুরবাড়ির ক্লাব ঘর, আর এটা হচ্ছে কিন্তু তাদের একেবারে যে মূল মণ্ডপ, সেই মণ্ডপ যেটা আমরা এসে পুজোর সময় দর্শন করি। এই দুটোর মাঝখানে কিন্তু জায়গাটা, রাস্তাটা যেটা রয়েছে সেটা কিন্তু একটা উঁচু স্টেজের মতন করা হয়ে গেছে। তো এর আগে আপনাদের যখন প্রিপারেশন দেখিয়েছিলাম দেখতে পাচ্ছিলাম এই পাশের দিকে যে প্লাইয়েরগুলো বসানো হচ্ছিলো তার কাজ চলছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে দুদিকেই কিন্তু একেবারে যে প্লাইয়ের কাজ সেগুলো কিন্তু প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে। আর এ পাশটা একটু মণ্ডপের ভিতরের অংশ যেখানে আপাতত বন্ধ আছে জনসাধারণের জন্য, কেন ভিতর দিকে এখন মাতৃ প্রতিমা এবং ভিতরে প্যান্ডেলের যে কাজ তা কিন্তু চলছে। আজ আপনাদের এখানে প্যান্ডেল প্রস্তুতির সাথে সাথে কিন্তু একেবারে exclusive মাতৃ প্রতিমা দর্শন করাবো।
তো চলুন ধীরে ধীরে ভিতর দিকে যাওয়া যাক এবং ভিতরের কাজ কীরকম চলছে সেটা আপনার সামনে তুলে ধরা যাক। তো এই মুহূর্তে আমি একেবারে চলে এসেছি পানশিলা ঠাকুরবাড়ি এই বছর যে পুজো মণ্ডপ, তার যে গর্ভগৃহ বা মূল যে জায়গা যেখানে মাতৃ প্রতিমা রয়েছে, মানে দর্শকবৃন্দরা যখন পুজোর সময় আসবে যে দর্শন করবেন প্যান্ডেলটা, ঠিক সেই জায়গায়। এখানেই কিন্তু একদম আমার সামনেই আমি আপনাদের দেখতে পাচ্ছি যে আয়রন স্ট্রাকচারটা এখানে করা হয়েছিল, আপনাদেরকে আগের বার আমরা যখন প্রিপারেশন করেছিলাম দেখিয়েছিলাম, সেই আয়রন স্ট্রাকচারটা কিন্তু অনেকটা আরও বেশি কাজ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন মুখের যে শেপ চোখ সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, মাথা দিকে একটা ক্রাউনের মতন কাজও কিন্তু করা হয়েছে। এটাকে কিন্তু আগে একবার আমরা ক্লাব ঘরে দেখেছি, এবারে কিন্তু এটা একেবারে মূল মণ্ডপ যেখানে সেখানে নিয়ে আসা হয়ে গেছে। এর আগের বার যখন আমরা এখানে প্যান্ডেল প্রিপারেশন দেখেছিলাম বন্ধুরা, তখন আপনাদের দেখিয়েছিলাম যে ভিতর দিকে যে এই কাজগুলো হচ্ছে, এখানে আমরা বলেছিলাম যে শিল্পী থেকে জানতে পারছি এখানে টু ডি যে ড্রয়িংগুলো হবে সেগুলো, আর এখন আমরা দেখতে পাচ্ছি সেই ড্রয়িংগুলো পুরোটা কিন্তু একেবারে করা হয়ে গেছে। ছোটবেলায় যে আনন্দগুলো আমরা মুহূর্তগুলো কাটিয়ে থাকি বাবার সাথে, সেইগুলো রয়েছে। এই একসাথে টিভি দেখা বা শু লেস কিভাবে পরবো সেটা আমাদেরকে শিখিয়ে দেওয়া, প্রতিটা ছোটখাটো মুহূর্তে যে পিতারা আমাদের দায়িত্ব পালন করে এবং দেখে থাকেন যে কোনো অসুবিধা না হয় সেইভাবে, এবং সামাজিক দায়িত্বটাও যেটা আমাদেরকে শেখায় সেগুলোও কিন্তু আমরা এই পুরো ওয়ালের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ পুরো এই ওয়ালটা যখন আপনারা বন্ধু ওই ঠিক মণ্ডপের ওপাশ থেকে প্রবেশ করবেন, করে কিন্তু যখন আপনারা পুরো মণ্ডপটা ঘুরবেন, সেখানে কিন্তু আপনারা পুরো মণ্ডপের চারিদিকে যখন ঘুরে বেরোবেন পুরোপুরি ভাবে পিতার জীবন কাহিনী কিন্তু এখানে ফুটে উঠবে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি আগেরবার দেখেছিলাম এখানে বাবা রেখা যেগুলো ছিল সেগুলো কিন্তু এখন কালার হয়ে গেছে, এবং এই উপরের সার্কেল গুলো জায়গা কালার পুরোপুরি উপর দিকে যে কালার সেটা কমপ্লিট হয়ে গেছে, এবং প্রত্যেকটা এই যে মাঝের গ্যাপ রয়েছে, গ্যাপের মাঝখানে আমরা দেখছি পিতাকে নিয়ে লেখা যে শ্লোকগুলো ছিল সেগুলো কিন্তু এখন অলরেডি এখানে প্রত্যেকটা একটা গ্যাপ বাদ দিয়ে দিয়ে কিন্তু লেখা হয়ে গেছে। এই পাশের দিকে যেমন কিছু লেখা রয়েছে। এবং বন্ধুরা আমি একটু জুম করছি, আপনারা দেখুন এখানে লেখাই রয়েছে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি প্রীতিমা কন্যা প্রিয়ন্ত সর্বদেবতা। অর্থাৎ পিতা যে আমাদের জীবনের একদম মহান অংশ, যাকে পিতাকে আমরা স্বর্গ হিসাবে দেখে রাখি, পিতা কে আদর্শ বলে মনে থাকি, সেই যে সংস্কৃত শ্লোকগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে পরপর দেখতে পাচ্ছি একটা করে গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু বসানো হয়েছে। যত সময় মাঝখানে পিতাকে নিয়ে কিছু ছবি এখানেও কিন্তু বসানো হবে। আর ঠিক একই রকম ভাবে এবারে পানশিলা ঠাকুরবাড়ির যে প্রতিমা, তা কিন্তু আপনাদেরকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে exclusive দেখাচ্ছি। সামনেই কিন্তু আমাদের প্রতিমা শিল্পী রয়েছে সুকান্ত রায়, তিনি কিন্তু এবারের প্রতিমা তৈরি করছেন। এবং এই প্রতিমা অর্থাৎ পানশিলা ঠাকুরবাড়ির এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে থিমের যে প্রতিমা, কেন আমরা প্রতিবার জানি এখানে দু ধরনের প্রতিমা হয়ে থাকে, ভিতরে ক্লাবের দিকে থাকে একটি সাবেকি প্রতিমা, আর মণ্ডপে কিন্তু থিমের সাথে একেবারে মিল করে থাকে এই থিমের প্রতিমা। তো এবারে যে থিম শ্রী চরণেশ্বর বা বাবা আসছেন তার উপরে নির্ভর করে যে প্রতিমা, তা কিন্তু আমাদের শিল্পী সুকান্ত রায়ের হাত ধরে তৈরি হয়েছে। এবং এই প্রতিমা প্রথমবার আমাদের চ্যানেলে কিন্তু আপনারা মানে exclusive দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি পানশিলা ঠাকুরবাড়ি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের থিমের যে প্রতিমা, সেই প্রতিমা একেবারে প্রতিমাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাতে টানা যে রিক্সা থাকে সেই রিক্সার মধ্যে কিন্তু বসে রয়েছেন, সঙ্গে তার দুই কন্যাকে নিয়ে, আর নিচের দিকে কিন্তু তার দুই সন্তান রয়েছে। এবং ঠিক প্রতিমার উপর দিকে আমরা যদি দেখে থাকি সেখানে দেখতে পাচ্ছি আমরা ত্রিশূল রয়েছে, যা কিন্তু বাকি যে প্রতিমার বাকি মানে দেবী দুর্গার যে বাকি হাতগুলো থাকে তারা কিন্তু তাকে বহন করছে। আর এখানে যে পিতা মানে যিনি রিক্সা টানছেন তাকে সম্ভবত আমার যতটা মনে হচ্ছে পিতা হিসাবে দেখানো রয়েছে, যিনি তেনার সন্তান বা মায়ের ভার বহন করছে। আর ঠিক তার নিচে অর্থাৎ একেবারে টানা রিক্সার চাকার ঠিক নিচে কিন্তু মহিষের একটি মুখ করা রয়েছে, যা কিন্তু একেবারে মহিষাসুরকে রিপ্রেজেন্ট করছে। তো এই মুহূর্তে আপনি দেখতেই পাচ্ছেন যে আমাদের শিল্পী যিনি রয়েছে সুকান্ত রায়, তিনি কিন্তু তার মাটিতে হাতের টানের সাহায্যে কিন্তু ধীরে ধীরে ফুটিয়ে তুলছে পানশিলা ঠাকুরবাড়ির যে এবছর প্রতিমা তা কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তুলছে।
তো বন্ধুরা, অলরেডি এখানে কিন্তু সুকান্ত দাকে পেয়ে গেছি, অলরেডি কাজ করছেন, যার জন্য বেশি কথা জিজ্ঞাসা করবো না। তো দাদা, প্রথমে জানতে চাইবো যে মাতৃ প্রতিমা তো দুর্ধর্ষ লাগছে, এখনো কতটা কাজ বাকি রয়েছে মাতৃ প্রতিমায়?
এবছর ছিয়াত্তরতম বর্ষ সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি। তো প্রথমেই যখন কথা বলি তখনই এদের ভাবনাটা যে আমাকে বলছে সেই হচ্ছে আমার সৃজনশিল্পী, সহ সৃজনশিল্পী বলা যায়, একদম কাছে পার্থ মাইতি। তো ওনার ভাবনা এবং তার সঙ্গেই কিছুটা ভাগ করে নেওয়া মুহূর্ত বা সময়, তো ওই ভাবনাতেই আমার এই প্রতিমা। প্রতিমা একদমই থিমের একটা আদলেই থাকবে এবং আমি চাইছি যে বাবার যে জার্নি, বাবার যে ভালোবাসা এবং যে সম্পর্ক পরিবারের সঙ্গে ছেলে বাবার যে সম্পর্ক, সেটাই এই থিমের মাধ্যমে আমার প্রতিমাকে মানে রূপ দিতে চলেছে।
বাহ,
ধন্যবাদ থাকলো আপনাদেরকে এবং প্রত্যেক দর্শনার্থীকে আসার জন্য আমার নিজের তরফ থেকে বা ক্লাবের তরফ থেকে আহ্বান থাকলো, আপনারা আসবেন, আপনার কোথাও না কোথাও মনের মনে কোথায় জায়গা করে নেবে।
একদম একদমই তাই। পার্থদাকে পেয়ে গেছি। তো দাদা, প্যান্ডেল তো অসাধারণ হচ্ছে, মানে এখানে ঢুকলে একটা অনুভূতি হচ্ছে, তো তোমার কি অনুভূতি হচ্ছে সেটা যদি একটু শেয়ার করো।
হুম, ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, প্রথমে নমস্কার, আমার নাম পার্থ মাইতি, আপনারা দেখছেন পানশিলা ঠাকুর বাড়ির ছিয়াত্তরতম বর্ষের পুজো। আমাদের এবছর নিবেদন হচ্ছে শ্রীচরণেশু। এই শব্দটা না হারিয়ে যাচ্ছে, আগামী প্রজন্ম হয়তো শ্রীচরণেশু বলে কোনো শব্দ আছে জানবে না। তো অনুভূতি হচ্ছে এগারো সাল থেকে মণ্ডপ নির্মাণে ব্রতী হয়েছি বাবার হাত ধরে। বাবা তখন ক্যান্সার ছিল, বাবা হয়তো মণ্ডপ নির্মাণে ব্রতী করে বাবা চলে গেছিলেন। সেই বাবাকে নিয়ে কাজ, শ্রীচরণেশু বাবা, আমার বাবা সহ পৃথিবীর সমস্ত বাবাকে ট্রিবিউট জানানোর কাজ করছি, আগেই বলেছি, এখনো বলছি। তো ব্যাপারটা খুব ভাবাবেগের, খুব আবেগের। এটুকু বলতে যারা এই মণ্ডপ দেখতে আসবেন একটা অনুভূতি নিয়ে বাড়ি ফিরবেন, এটুকু বলতে পারি। সেই টাচে, সেই ইমোশনাল গ্রাউন্ডেই কাজটা করছি। আহ কাজটা একটা বড় বিস্তার জায়গা নিয়ে করছি। ভয় ছিল যে এত বড় বিস্তার এরিয়া, এত বড় ইন্টেরিয়ার কমপ্লিট করতে পারবো কিনা। আহ আশা করছি আমার দশ বারো দিনের মধ্যে মোটামুটি কাজটা পূর্ণ রূপ নেবে। আহ, কিছু জিনিস আমি এখন পর্যন্ত লাগাতে পারছি না, শেষ মুহূর্তে লাগাবো বলে দেখাবো না বলে আর কি। সে মাস্টার স্ট্রোকগুলো থাকবে মণ্ডপে। আহ, আমি আপনাদের সবার কাছে আহ, ভালোবাসা ও আশীর্বাদ কামনা করি। প্রতি বছরই আসেন, এবছর নতুন ভাবে নতুন পার্থকে দেখবেন, এটুকু বলতে পারি। কারণ আমি আমার শেষ নির্যাসটুকু জীবনের সেরা কাজ হিসাবে এটাকে আমি অলরেডি বলে দিয়েছি যে আমার জীবনের সেরা কাজ হবে। তার জন্য যতটা পরিশ্রম দরকার, আমার টিম, ধরুন কল্যাণ দত্ত বা পিন্টুর টিম, সবার নাম নিতেও পারছি না। আমার যে রিসার্চে আছেন, ক্ষেত্র সমীক্ষায় আছেন সুমন্ত আদিত্য, প্রতিমা শিল্পী সুকান্ত রায়, একটা অন্য ঘরানায় জেলা স্তরে হয়তো অনেক কাজ হয়েছে, কিন্তু ঠাকুরকে নিয়ে এমন কায়দায় ফেলাটার জন্য সাহস লাগে, সেটা কর্মকর্তাকে ধন্যবাদ, সঞ্জয় গাঙ্গুলিকে, যার হাত ধরে কাজটা করছি, আর পানসি ঠাকুরের সমস্ত সদস্য সদস্যদের আপনাদের ধন্যবাদ। প্রতি বছর আপনার আপনারা আমার কাজকে তুলে ধরেন, এবছর সবাই আপনাদের আপনার মাধ্যমে আমাকে দেখছে, এটুকু বলতে পারি। আসুন, জেলা স্তরে একটা অন্য ঘরানার কাজ অবশ্যই আপনাদের মন ছুঁয়ে যাবে, এটুকু বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, এই মুহূর্তে পানশিলা ঠাকুরবাড়ির সদস্যকে পেয়ে গেছি। তো দাদা, আপনার নাম যদি একটু বলেন।
সদস্য না সম্পাদক।
হুম।
আমি সুমন মুখার্জি, যুগ্ম সম্পাদক, পানশিলা ঠাকুরবাড়ি পূজা কমিটি দু হাজার পঁচিশ।
আচ্ছা আচ্ছা, তো এবারে যে প্যান্ডেল হচ্ছে, যেমন আহ, শ্রীচরণেশু, তো এই থিম নিয়ে যদি কিছু বলেন।
থিম বলতে আমাদের মাথায় এসেছিলো যে মাকে নিয়ে তো আমরা ভাবি সবসময় থাকে, এবং সত্যি ভাবি বাবা হয়তো অনেক সময় সেইভাবে ভাবা হয় না বাবার কথা, বা বাবাকে সারা জীবনে তো বলে হয়ে ওঠে না যে বাবা আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে মিস করছি। তা সেই জায়গা থেকে আমাদের এই ভাবনাটা যে বাবাকেও একটু সামনে আনা হোক, বাবার যে ত্যাগ বলুন, বাবার যে স্নেহ মায়া মমতা আছে জড়িয়ে রয়েছে, যেটা অনেক সময় বাইরে থেকে খালি চোখে দেখা যায় না, সেটা সামনে নিয়ে আসা, এইটুকু এই ভাবনা থেকেই এই মণ্ডপের শুরু।
আচ্ছা, এখন তো প্যান্ডেলের কাজ অনেকটাই হয়ে গেছে দেখতে পাচ্ছি, আর তো মাত্র তিরিশ দিন রয়েছে, তো কেমন প্রেশার ফিল করছেন?
হুম। প্রেশার তো সমস্ত ক্ষেত্রেই আছে, প্রশাসনের একটা বিশাল আশা আছে এবার গতবারের প্রায় ডবল লোক হবে, কারণ এবারে থিমটি এমন যে প্রতিটা মানুষের মনকে নাড়া দেবে, ঠিক আছে। এবং এর ভেতরে আমাদের যে মণ্ডপ যিনি সাজাচ্ছেন পার্থ মাইতি, যেভাবে ভেবেছেন, আটটা স্তরে ভেবেছেন, এর মধ্যে কাইনেটিকের কাজ আছে, ঘোড়ার ব্যাপার আছে, অনেক রকমের চমক রয়েছে এবার, ঠিক আছে। এবং তার সাথে এই প্রাণ দেবে, মানে এটা যদি হার্ডওয়্যার হয়, সফটওয়্যার পার্টটা যদি বলি গান, আবহ সঙ্গীত, সেটা দিচ্ছে আপনাদের সবার চেনা দীপময় দাস, মানে জেলা স্তরে হয়তো দীপময় দাসের কাজ প্রথম, এবং উনি যেভাবে প্রেজেন্ট করেছেন, যেভাবে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, আমরা যেটুকু প্রাথমিকভাবে শুনেছি, এখন একটু বাকি আছে, তাতে আমাদের প্রত্যেক সদস্যের চোখে জল এসে গেছে।
হ্যাঁ।
তা আমাদের মনে হয় মানুষ যারা দেখতে আসবেন তারা ভীষণভাবে কানেক্ট করবেন তার ছোটোবেলা বা তার বাবাকে ভীষণভাবে।
দর্শকদের কি বলতে চাইছেন?
দর্শকদের বলবো, পুরো পরিবেশনা তো দর্শকদের কথা ভেবেই, সবার কথা ভেবে আপনারা আসুন। গতবার যেভাবে আপনারা এসেছেন আপনাদের ভালো লেগেছে এবং গত বছর আমরা বিশ্ব বাংলা সহ প্রায় সাতচল্লিশটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম। আশা করছি এবছরও তো আমরা পাবো জেলা স্তরে, এটা সাড়া ফেলেছে অলরেডি এবং আরও মানুষের কাছে পৌঁছে যাবে আপনাদের হাত ধরে। এবং তার সাথে আপনাদের সকলকে যারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন বা সাহায্য করছেন প্রত্যেককে আমাদের আন্তরিক ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। এবং আমাদের শিল্পী, প্রতিমা শিল্পী, এখানে দুটো প্রতিমা হয় আমাদের, আমাদের মণ্ডপের সাবেকি ঠাকুর, ঠিক আছে, সুজিত পাল, ঠিক আছে, আর যেটা আমাদের এসে গেছে ফিনিশ করা বাকি, আর আমাদের থিমের ঠাকুর করছেন সুকান্ত রায়, ঠিক আছে, এই অবস্থায় রয়েছে।
সাবেকি ঠাকুর। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম পানশিলা ঠাকুরবাড়ি আর পুজোর কয়েকটা দিন আগে এখানকার যে প্যান্ডেল প্রস্তুতি এবং ভিতরের যে কাজ সে সম্পূর্ণ তথ্য আপনাদের তুলে ধরলাম। তার সাথে সাথে কিন্তু exclusive ফার্স্ট আপ আপনারাই প্রথম আমাদের চ্যানেলে দেখতে পেলেন পানশিলা ঠাকুরবাড়ি এবছর যে প্রতিমা মূর্তি তা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। তার সাথে সাথে এখানকার শিল্পী, এখানকার যে কর্মকর্তারা রয়েছে তাদের যে বক্তব্য সেটাও আপনাদের কাছে রাখলাম। তারা কি চিন্তাধারা করছে এবং কিভাবে তাদের পুজোর প্রিপারেশন চলছে সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও প্রথমবার দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেন আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু এই ধরনের exclusive আপডেট পুজোর পেতেই থাকবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।